এই যে প্রথমে আমরা সেটিংসে দিলাম, দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে, দুইশো ডিগ্রি।
প্রথমে হচ্ছে সুইচ দিয়ে অন করবেন, হ্যাঁ,
হুম, এখন এটাই ওকে। এবং সেকেন্ডটা দিব আমরা বিশ সেকেন্ড। হ্যাঁ, এটা সেকেন্ডটা মাইনাস করে দিব, বিশ সেকেন্ড দিব।
মানে বিশ সেকেন্ড একটা গেঞ্জি হয়ে যাবে,
হ্যাঁ, বিশ সেকেন্ডে গেঞ্জি হয়ে যাবে। তবে লাইফ গ্যারান্টি, মানে এটা একদম গ্যারান্টি থাকবে যে কাপড় ছিঁড়ে যাবে, বাট এটা কালি উঠবে না।
কিন্তু কালি উঠবে না।
সাবলিমেশনের জন্য সাবলিমেশন মডিফাই কালি ব্যবহার করতে হবে, যেটা একদমই আলাদা চাইনিজ প্রযুক্তি। চাইনিজ প্রযুক্তির কালি সাবলিমেশন, যেটা দিয়ে আপনি মগে প্রিন্ট করতে পারবেন, হ্যাঁ, আপনি প্লেটে প্রিন্ট করতে পারবেন। আমাদেরকে একটা মগের স্যাম্পল দাও তো, মগে প্লেট করতে, মগে প্লেটে ক্রেস্ট, যেটাকে বলে মেটাল শিট, যেটাতে নেম প্লেট তৈরি হয়, বিভিন্ন জায়গায় দেখবেন নেম প্লেট, এগুলো করতে পারবেন। এই দেখেন, এই যে মগের প্রিন্টটা আপনারা সাবলিমেশনের মাধ্যমে করতে পারবেন। এই ধরনের প্রিন্ট সাবলিমেশন করতে হবে। সাবলিমেশনের জন্য এই যে আমাদের ইসনি সাবলিমেশন পেপার, বাজারের সবচেয়ে বেস্ট পেপার, এই পেপারটা একশো শিট থাকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি অ্যাপসন বাজারে। অ্যাপসন বাজারের অ্যাড্রেস হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার আঠারো। আর আমার সাথে আছে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো আপনারা আমাদের সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ধরনের হিট প্রেস মেশিন রয়েছে। মানে শুরু থেকে শেষ পর্যন্ত বলতে আপনাদের বড় এবং ছোট সাইজের মেশিনগুলো, যার যেটা চাহিদা। এখানে সিঙ্গেল ফাংশন মেশিন রয়েছে, ফাইভ ইন ওয়ান মেশিন রয়েছে। আপনারা কিন্তু একটা মেশিন কিনলে এই মেশিন দিয়ে অনেক ধরনের কাজ করতে পারেন। যে সাপোজ পাঁচ আইটেমের কাজ করা যায়, মগ মগের মেশিনটা আপনার আলাদা কিনতে হবে হবে না, এবং কি সিঙ্গেল মেশিনও রয়েছে। সো এই মেশিনগুলো সম্পর্কে আরও বিস্তারিত ধারণা দেবে রাসেল ভাই। রাসেল ভাই আসলে এই মেশিনগুলো সম্পর্কে আরও আমার থেকে ভালো জানে যে কোন মেশিনটা আসলে আপনারা কীভাবে কিনতে পারবেন এবং অফার প্রাইস কত, বা আপনারা কোন সাইজটা দিয়ে কী কী কাজ করা যায় এবং কি ওয়ারেন্টির বিষয়টা, এই প্রত্যেকটা বিষয় ভাই আপনাদেরকে ধারণা দিয়ে দিবে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য ওভারপ্রিন্ট বিডিতে।
আর আমাদেরকে কি কাজ করে দেখাবেন নাকি ভাই আজকে?
জি, কাজ আমরা বরাবরই করে দেখাই, আজ আজকেও করে দেখাবো।
জি জি জি, কাজ করে দেখালে হচ্ছে নতুন যারা মেশিনটা কিনবে তাদের জন্য অনেক উপকার হয় আর কি ভাই।
জি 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 তবে আপনাদের ভিউয়ারদের জন্য একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে যে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, অল্প দেখেই আপনারা ফোন তো অবশ্যই দিবেন, কিন্তু আমাদের মানে আপনাদের যেগুলো প্রশ্ন থাকে এগুলো মোটামুটি সব কিছুই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি। এগুলো বুঝেন, জানেন, তারপর প্রোডাক্ট নিয়ে আলোচনা ব্যাপার করেন। এটা হচ্ছে হিট প্রেস মেশিন, এগুলো সবই হিট প্রেস মেশিন। একটা কথা মনে রাখবেন, এগুলো Chinese product, free sub Chinese brand. আমাদের দেশে আপনার মনে করেন যে প্রোডাক্টটা ভালো চলে এগুলো কপিও আনা যায়, চায়নাতে কপি তৈরি করা যায়। আমাদের কাছে এগুলো অরিজিনালও আছে, কপিও আছে। আমি আজকে প্রাইসগুলো বলে দিব, এগুলো সব ফিক্সড প্রাইস থাকবে। এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, কি কি জিনিস লাগবে, কি কি আইটেম করতে পারবেন, এগুলো সব বিস্তারিত বলবো। হিট প্রেস মেশিন, এই মেশিনটার কাজ হচ্ছে হিট ট্রান্সফার করা। এই মেশিনটার কাজ হচ্ছে হিট প্রেস মেশিন হিট ট্রান্সফার করা। আপনারা যারা মফস্বল অঞ্চলে কাজ করতে চান, যে সাবলিমেশন করবেন, আমি একটা কথা বলি, আবার একটু ভালো করে শুনবেন। সাবলিমেশন যারা করবেন তাদের কাপড়ের আইটেম, যারা অনেক T shirt T shirt T shirt যে প্রচলিত কথাটা আছে, এই জিনিসটা খুঁজতে গেলে আপনাকে জার্সি পলিস্টার কাপড় হতে হবে। সাবলিমেশনের জন্য জার্সি পলিস্টার, সাবলিমেশন দিয়ে কটন করা যায় না। হ্যাঁ, কটন করা যায় না। তো এখন এইটা দিয়ে কি আপনি জার্সি পলিস্টার কটন করতে পারবেন? এই মেশিন দিয়ে সব কিছু করতে পারবেন, কিন্তু সেটার ক্ষেত্রে আপনাকে প্রিন্টার পরিবর্তন করতে হবে, এটাকে আপনি চেঞ্জ করতে হবে ডার্ক পেপারের মাধ্যমে। যে কি কি লাগবে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যেমন আপনারা অনেকে বলেন মফস্বলে ভাই মগ করা যায় কি না, প্লেট করা যায় কি না, ফাইভ ইন ওয়ান কম্বো নিব। একটা কথা মনে রাখবেন, সাবলিমেশন দিয়ে আপনি সব কিছুই মোটামুটি করতে পারবেন। সাবলিমেশন দিয়ে খালি কাপড়ের ক্ষেত্র, মানে ফ্যাব্রিক্স যেটাকে বলে, এটা আপনি সাবলিমেশনের জন্য জার্সি পলিস্টার, আবার বলি আমি জার্সি পলিস্টার, সাবলিমেশনে কটন করা যাবে না। হ্যাঁ, এখন আমি জিনিসগুলো আপনাদেরকে আবার তুলে ধরি। সেটা হচ্ছে যে এই দেখেন, এই যে প্রিন্টার, এটা হচ্ছে এপসন এল একশো তিরিশ ফোর কালার প্রিন্টার। এই প্রিন্টারের ভিতরে যে অরিজিনাল কালিগুলো দেওয়া থাকে, এটা দিয়ে আপনি কটনের কাজ করতে পারবেন, কটনের কাজ করতে পারবেন। এটার জন্য লাগবে ডার্ক পেপার, এটাকে বলে ডার্ক পেপার। এটার দাম কেমন, কীরকম খরচ, এটা জানতে হলে আপনার আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাহলে ফোন করতে হবে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে। আমরা এখানে ভিডিওতে এটা প্রাইসগুলো বলবো না, কারণ খুব উঠানামা করে। আমরা প্রিন্টারটার ব্যাপারে বলি, এই ইঙ্কজেট দিয়ে আপনাকে, এই ইঙ্কজেট কালিটা দিয়ে আপনি কটনে করতে পারবেন। এটা একটা স্টিকার, ডার্ক পেপার বলে এটাকে, এই স্টিকারটা বসে যাবে হিট প্রেসের মাধ্যমে, আপনারা এটা বসায় দিতে পারবেন। এই হচ্ছে। এখন সাবলিমেশনের ক্ষেত্রে এটা দিয়ে কস্ট অনেক বেশি, প্রায় প্রিন্টিং কস্ট প্রায় সত্তর আশি নব্বই টাকার মতো পড়ে যাবে একটা শিট। এরপরে সাবলিমেশনের জন্য এই কালিটা ব্যবহার করতে পারবেন না। সাবলিমেশনের জন্য সাবলিমেশন মডিফাই কালি ব্যবহার করতে হবে, যেটা একদমই আলাদা চাইনিজ প্রযুক্তি। চাইনিজ প্রযুক্তির কালি সাবলিমেশন, যেটা দিয়ে আপনি মগে প্রিন্ট করতে পারবেন, হ্যাঁ আপনি প্লেটে প্রিন্ট করতে পারবেন। আমাদেরকে একটা মগের স্যাম্পল দাও তো, মগে প্লেট করতে, মগে প্লেটে ক্রেস্ট, যেটাকে বলে মেটাল শিট, যেটাতে নেম প্লেট তৈরি হয়, বিভিন্ন জায়গায় দেখবেন নেম প্লেট, এগুলো করতে পারবেন। এই দেখেন, এই যে মগের প্রিন্টটা আপনারা সাবলিমেশনের মাধ্যমে করতে পারবেন। এই ধরনের প্রিন্ট সাবলিমেশন করতে হবে। সাবলিমেশনের জন্য এই যে আমাদের ইসনি সাবলিমেশন পেপার, বাজারের সবচেয়ে বেস্ট পেপার, এই পেপারটা একশো শিট থাকে, এই পেপারটা একশো শিট থাকে। আমি পেপারের দামটা আপাতত বলবো না, কারণ প্রোডাক্টের প্রাইস উঠানামা করে। একটা এ ফোর সাইজ প্রিন্ট করতে আপনাকে দশ থেকে পনেরো টাকা খরচ যাবে, পুরো এ ফোর সাইজ। কিন্তু দেখা গেল যে একটা এ ফোর সাইজ আপনি তিনটা মগ করতে পারবেন, কস্টিংটা এইভাবে বের হবে। এগুলোর খরচ খুবই কম। তো অনেকে প্রশ্ন করে ভাই কটনও করা যাবে, পলিস্টারও করা যাবে না, ফ্যাব্রিক্স। আমি বারে বার একটা কথা কেন বলতেছি, এই প্রশ্নটা জন্য যাতে আমাদেরকে ফোন না করতে হয়, যে আপনারা ইঙ্কজেট কালি, যেটা মেশিনের ভিতরে ইনক্লুডেড কালি থাকবে। ধরেন আপনার ঘরে একটা প্রিন্টার আছে, কালার প্রিন্টার, যে কোনো প্রিন্টার, যে কোনো printer, Canon, Epson, Brother, H P, যে কোনো কালার প্রিন্টার থাকুক না কেন, আপনি ডার্ক পেপারে প্রিন্ট করতে পারবেন।
ডার্ক পেপারে প্রিন্ট করতে পারবেন এবং এই পেপারটার যে স্টিকারটা এটা সরাসরি কাপড়ের মধ্যে বসে যাবে। আর সাবলিমেশন হচ্ছে হিট ট্রান্সফার, এই কাগজের যে কালিটা, সাবলিমেশন কালিটা সরাসরি হিট ট্রান্সফারের মাধ্যমে কাপড়ের মধ্যে উঠে যাবে। হ্যাঁ, আমরা এই সাবলিমেশনের একটা কাজ আপনাদেরকে এখন করে দেখাবো। আপনারা সাবলিমেশনের মাধ্যমে মগে করতে পারবেন, আবারও বলি প্লেটে করতে, এই ধরনের ওয়াটার পটে করতে পারবেন, যেগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এই এই ধরনের স্টোনে করতে পারবেন, নেম প্লেটে করতে পারবেন, আরও অনেক কিছুতেই করতে পারবেন। এটার জন্য আপনাকে সাবলিমেশন ব্যবহার করতে হবে। তো এবার আমরা মূলত মেশিনের দিকে চলে যাই। এই যে আমাদের মেশিন, আমরা এখন একটা মেশিন আপনাদেরকে সাবলিমেশনের মাধ্যমে একটা জার্সি গেঞ্জিতে প্রিন্ট করে দেখাবো। হুম, তো এটাতে আমাদের আলম সহযোগিতা করবে। একটু দেখাও কিভাবে কাজটা করতে হয়। যারা আমাদের কাছ থেকে কুরিয়ারে নেবেন, যারা আসতে পারতেছেন না, ঘরে বসে মেশিনটা সেট আপ করবেন, তাদের জন্য এই এই ভিডিওটা খুবই মানে উপ উপকার, মানে একটা ভালো ভিডিও হবে, যারা ঘরে বসে কাজটা করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যারা কম্পিউটারে ডিজাইনের কাজ করতে পারেন, কম্পিউটার দিয়ে প্রিন্টারে প্রিন্ট করতে পারেন, ওর থেকে ইজি এই হিট প্রেস মেশিন অপারেটিং করা। এটাই আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ফ্রি সাবের original five in one heat press machine. এটার দুইটা কালার হয়, একটা রেড এবং ব্ল্যাক। আজকে আপনাদের সামনে যেটা আছে এটা রেড কালার, ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে একটা সাদা গেঞ্জি, হুম, এটাতে আমরা হিট প্রেস করবো। এটা কিন্তু জার্সি কাপড়, আবারও বলি এটা জার্সি কাপড়। আমরা মাঝখানে একটা বোর্ড দিয়ে দিব যাতে কোনো জল ছাপ আরেক সাইডে না উঠে যায়। আমরা ভিডিওর স্বার্থে আর কি মেশিনগুলো খুলে রেখেছি, হ্যাঁ, ভিডিও করার জন্য, এবং আমাদের জায়গা একটু কম থাকার কারণে হয়তোবা আপনাদের বুঝতে কষ্ট হবে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা সেটা ইনশাল্লাহ চেষ্টা করব সঠিক সময় এই প্রশ্নের উত্তরগুলো দিতে। একটু সাইড হয়ে যাও। এই যে আমাদের প্রিন্ট করা, এপসন বাজারের ব্র্যান্ডিং করা, এইটা আমরা এটার মধ্যে এখন বসাবো। এই যে আমরা বসায় দিলাম এবং উপর দিয়ে এই সিলিকন পেপারটাই দিয়ে দিলাম। এই সিলিকন পেপারের কাজটা হচ্ছে হচ্ছে ওভারহিটিং থেকে আপনার গেঞ্জিটাকে রক্ষা করবে, না হলে গেঞ্জির মধ্যে একটা লালচে ভাব চলে আসবে।
জি জি, চারপাশে একটা দাগও চলে আসার সম্ভাবনা থাকে।
জি, এবং এটা টেপটা লাগাই দিতে হবে যাতে করে আপনাদের কাজ করতে গেলে কোনো রকম যদি বাঁকা হয়ে যায়, প্রিন্টিংটা বাঁকা হয়ে যায়, তাহলে পুরো একদম গেঞ্জিটাই বাতিল হয়ে যাবে।
জি, পেপারটা যেন না নড়ে আর কি।
হ্যাঁ, পেপারটা না নড়ার জন্য এটা
কিন্তু এটা কিন্তু যে কোনো ট্যাপ ইউজ করা যাবে না, এটা অবশ্যই
না, যে কোনো টেপ ইউজ করে যাবে না, হিট প্রুফ এই এই টেপগুলোই ব্যবহার করতে হবে।
জি, অন্য ট্যাপ দিলে কিন্তু গইলে আপনার গেঞ্জির সাথে লেগে যাবে।
জি, গেঞ্জি পুরোপুরি নষ্ট করে দিবে। এই হ্যাঁ, এইবার আমরা এটা হিটটা কিভাবে, এই কন্ট্রোল বক্স কীভাবে অপারেটিং করবো সেটা দেখাবো। এই যে প্রথমে আমরা সেটিংসে দিলাম, দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে, দুইশো ডিগ্রি।
প্রথমে হচ্ছে সুইচ দিয়ে অন করবে না,
হুম, এখন এটাই ওকে। এবং সেকেন্ডটা দিব আমরা বিশ সেকেন্ড, হ্যাঁ, এটা সেকেন্ডটা মাইনাস করে দিব, বিশ সেকেন্ড দিব।
মানে বিশ সেকেন্ড একটা গেঞ্জি হয়ে যাবে,
হ্যাঁ, বিশ সেকেন্ডে গেঞ্জি হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, ফার্স্ট টাইমে এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াস, এটা উঠতে একটু সময় লাগবে, এরপরে শুধুমাত্র বিশ সেকেন্ড লাগবে, এটা উঠতে ম্যাক্সিমাম আপনাকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে।
সময় লাগবে। এখন মানে তিরিশ সেকেন্ড।
তো আমরা এই সময়টা অন্য মেশিনগুলো একটু দেখাই।
জি, অন্য মেশিনের প্রাইসটাও যদি আপনি ভাই ধারণা দিয়ে দেন।
জি, এখানে হ্যাঁ এখানে আমি কিছু জিনিস দেখাই, যেমন একটা হিট প্রেস মেশিনের সাথে ফাইভ ইন ওয়ান কম্বো, এই যে এটা একটা মগের স্লট, এই মগের স্লটটা থাকবে, হ্যান্ড গ্লাভস থাকবে। এরপরে আপনার এই একটা প্লেটের জন্য এখানে আট ইঞ্চি, এখানে দশ ইঞ্চি, এটা দুইটা, এই একটা স্লট থাকবে। এবং এটা হচ্ছে ক্যাপের স্লট, হুম, এটা দিয়ে আপনি ক্যাপ করতে পারবেন, এই ধরনের ক্যাপের সাইডে প্রিন্ট করতে পারবেন, বা এছাড়া যে অন্যান্য ক্যাপগুলো আছে ওটার মূল সাইডে আপনারা এটার মাধ্যমে হিট প্রেস করতে হবে। তবে স্মরণ রাখবেন, ফ্যাব্রিক্সের ক্ষেত্রে আমি আবার বলি, জার্সি পলিস্টার কাপড় হতে হবে।
জার্সি পলিস্টার হতে হবে।
হ্যাঁ, এখন আমরা চলে যাই, এখান থেকে চলে আসি, আপনি একটু এদিকে আসেন। সেটা হচ্ছে এখানে এটা হলো মানে ষোলো চব্বিশ সাইজ, এটা ফাইভ ইন ওয়ান না, শুরুতে আমি বলতে সিঙ্গেল ফাংশন।
এটা সিঙ্গেল ফাংশন ভাই,
এইটা সাধারণত মফস্বল অঞ্চলে গ্রামেগঞ্জে এই ধরনের মেশিনগুলো একটু কমই চাহিদা থাকে। যারা শুধুমাত্র অনলি টি শার্টের কাজ করেন ওনারা এই মেশিনটা নিতে পারবেন। খুবই ভালো মানের মেশিন, খুবই ভালো মানের মেশিন। এই এই মেশিনটার প্রাইস পড়বে হলো পঁচিশ হাজার টাকা। একটা ভালো মানের মেশিন প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, ওয়ারেন্টি থাকবে six month service warranty, six month service warranty থাকবে। দেখেন খুবই, হ্যাঁ ষোলো চব্বিশ খুবই ভালো মানের মেশিন।
ষোলো চব্বিশ সাইজ, অনেক বড়।
এরপরে আমরা চলে আসি পনেরো পনেরো, পনেরো ইঞ্চি, হ্যাঁ পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আবার বলি ষোলো ইঞ্চি, এই চব্বিশ ইঞ্চি ষোলো, আর এটা হলো ষোলো ইঞ্চি, ঠিক আছে, ষোলো চব্বিশ, এটার থেকে বড় এটা, এটা পনেরো পনেরো, শুধুমাত্র সিঙ্গেল, এটা সিঙ্গেল, এগুলোর মধ্যে কোনো ডিজিটাল হয় না।
এটা হচ্ছে স্কোয়ার পনেরো বাই পনেরো। জি,
হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারে ডিজিটাল আছে না, এগুলোর মধ্যে কোনো ডিজিটাল হয় না, ডিজিটাল আমাদের দেশে আসেও না এইভাবে। পনেরো পনেরো, এটার প্রাইস পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা। হুম, হ্যাঁ সিঙ্গেল মেশিন, আমি আবারও বলি সিঙ্গেল মেশিন।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এবার চলে যাই, দেখেন অ্যানালগ মেশিন, হুম, এটাও ফ্রি সাব, এই যে দেখেন ফ্রি সাব লেখা থাকবে, কিন্তু এগুলো ক্লোন মেশিন।
জি জি,
হুম, এগুলো ক্লোন মেশিন, এগুলার কোনো ওয়ারেন্টি থাকে না, এগুলো কোনো ওয়ারেন্টি নাই। এগুলো, এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। হুম, পনেরো,
পনেরো হাজার। এটা দাম একটু বেশি, ওইটা বড় হওয়ার পরও ওটার দাম কম।
জি, এটা বড় হওয়ার কারণে, আর এটা হলো ফাইভ ইন ওয়ান।
ও আচ্ছা, এটা ফাইভ ইন ওয়ান।
হ্যাঁ, এটা এগুলো ফাইভ ইন ওয়ান। এটার মধ্যে আমি যে স্লটগুলো দেখালাম, একটা মগের স্লট পাবেন, এটার মধ্যে দুইটা প্লেটের স্লট পাবেন, আট ইঞ্চি দশ ইঞ্চি, এবং ক্যাপের স্লট পাবেন।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, জি ভাই বুঝতে পারছি।
এটা হলো অ্যানালগ মেশিন, এই মেশিনটাকে বলে অ্যানালগ মেশিন, এটা ক্লোন মেশিন, হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল মেশিন না।
জি
এরপরে চলে আসেন, এটা হচ্ছে যে ডিজিটাল মেশিন, হ্যাঁ, ফ্রি সাবের ডিজিটাল মেশিন, এটার দুইটা কালার হয়। আজকে ভিডিওতে আমাদের সামনে ব্ল্যাক কালারটা ছিল, আমরা ব্ল্যাক কালারটা বের করেছি, এটা রেড কালার হয় এবং ব্ল্যাক কালার হয়।
জি,
আপনারা ভালো করে দেখবেন, এই জিনিসগুলো বিস্তারিত দেওয়া আছে, এটা নতুন করে বলার কিছু নাই। এটা রেড কালারও হবে, ব্ল্যাক কালারও হবে, ডিজিটাল মেশিন।
এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এগুলো ক্লোন মেশিন, আমি আবারও বলি ক্লোন মেশিন।
জি,
এরপরে পাশে দেখেন ফ্রি সাবের, এই যে ফ্রি সাবের original analog machine, five in one combo.
original. জি,
এটার এই মিটার বক্সটার ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, পুরা জলা ভাঙা ফিজিক্যাল ড্যামেজ বাদে ছয় মাসের পার্টস ওয়ারেন্টি থাকবে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ও জি,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইসগুলো আমাদের ফিক্স। আপনি আবারও দেখেন, একটু নিচে দেখান, এই যে এটা হলো অরিজিনাল ফ্রি সাব কোম্পানির মেশিন।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এই মেশিনটা যেটাতে আমরা কাজ করতেছি এটা অরিজিনাল ফ্রি সাবের ডিজিটাল মেশিন।
জি,
হুম, এগুলো রেডও থাকবে, ব্ল্যাকও থাকবে, রেডও থাকবে, ব্ল্যাকও থাকবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদেরকে আমাদের কাছে। এই দেখেন এটার প্যাকেটটাও এরকম। হুম, এটা অরিজিনাল ফ্রি সাবের, এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এই কন্ট্রোল বক্সের ছয় মাসের সার্ভি পার্টস ওয়ারেন্টি থাকবে, পুরা জলা ভাঙা বাদে, এবং এক বছরের পুরা মেশিনের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
এটাও ফাইভ ইন ওয়ান মেশিন।
জি, এবং আপনাদের কাছে বলবো যারা ভিডিওটা দেখতেছেন, যাদের পুরান মেশিন আছে, আমরা মেশিন আলহামদুলিল্লাহ সার্ভিসিংও করি, আমরাও সার্ভিসিং করি। আপনারা আমাদের কাছে যে কোনো ধরনের মেশিনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সার্ভিসের জন্য।
জি,
নিরানব্বই দুইশো। এখন আমরা প্লাস প্লাসে প্লাস আওয়াজ দিল, বিপ দিল, এখন প্লাসে চাপ দিলাম, দেখেন সেকেন্ড মাইনাস হচ্ছে।
এই দুইশো হওয়ার পরে কি করলো ভাই? একটু আওয়াজ দিল। জি জি,
এটা একবারই লাগবে, এটা আর বারে বার লাগবে না। এর পরবর্তীতে আপনি গেঞ্জি রেডি করে রাখবেন না, রেডি করে রাখবেন, খালি ইন করবেন আউট করবেন।
এরপর আর মানে চাপ দিতে হবে না,
এই
মানে দশ সেকেন্ড, মানে এটা যখন জিরো হয়ে যাবে তখন আমি গেঞ্জি বের করে আবার আরেকটা গেঞ্জি দেবো, বিশ সেকেন্ড অটোমেটিক।
আরেকটা গেঞ্জি রেডি থাকবে, ঢুকিয়ে দিবেন বিশ সেকেন্ড। এই দেখেন, এই দেখেন, এই শেষ হয়ে গেল, এই আমার হিট প্রেস শেষ।
জি জি জি, এখন মনে করলাম যে আরেকটা দিলাম।
এই দেখেন উঠালাম না, বিশ চলে আসছে। এখন আবার নাম দেয়, এই যে আবার মাইনাস হওয়া শুরু করছে।
জি, ও আচ্ছা আচ্ছা, তখন আর ডিজিটাল তো একদম ডিজিটালের কাজই করে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ জি
জি জি জি, ডিজিটাল মেশিন অ্যানালগের মেশিনের মধ্যে পার্থক্য, এটা ইলেকট্রিসিটি কম খায়।
জি,
হ্যাঁ, একটু আধুনিক মেশিন, ভালো মেশিন। এই দেখেন আমরা একদম ডাইরেক্ট দেখাচ্ছি, এই যে মেশিনটা খুবই গরম থাকে, এই যে আমরা এটা আস্তে আস্তে খুলে দিচ্ছি। এই দেখেন আমাদের আমাদের হ্যাঁ আমাদের সাবলিমেশনের কাজ শেষ।
ও প্রিন্ট তো খুবই চমৎকার হয়েছে ভাই।
আমি একটা জিনিস দেখাই, আপনারা দেখবেন। এই দেখেন, আমি বলেছি না হিট ট্রান্সফার, এই কাগজের ছবিগুলা যে লেখাগুলো আছে এটা সাবলিমেশনের কালি হওয়ার কারণে সরাসরি চলে গেছে।
জি, কালিটা ট্রান্সফার হয়েছে।
আমাদের কালি, আমাদের আমাদের কালি আমাদের পেপারে লাইফ গ্যারান্টি থাকবে, ওয়াশেবল। হ্যাঁ, যদি কালি উঠে যায় মেশিনের দাম ফেরত, সোজা হিসাব।
জি,
লাইফ গ্যারান্টি মানে এটা একদম গ্যারান্টি থাকবে যে কাপড় ছিঁড়ে যাবে, বাট এটার কালি উঠবে না।
কিন্তু কালি উঠবে না।
এটা সাবলিমেশনের ক্ষেত্রে, আমি আবার বলি সাবলিমেশনের মধ্যে ক্ষেত্রে, কটনের ক্ষেত্রে না।
জি, এটা সাবলিমেশনের ক্ষেত্রে।
এখন এটা ফেলে দিতে হবে, হ্যাঁ, এটা দিয়ে আর করা যাবে না।
জি, একটা দিয়ে একবারই।
আর আরেকটা কথা বলি, যারা হিট প্রেস মেশিন নেবেন, এটা সতর্কতা মূলক বলা যে যে ব্যক্তি এটা সম্বন্ধে জানে না তাকে এটা দ্বারের কাছে আসতে দিবেন না, কারণ কোনো কারণে এটার ভিতরে হাত লাগলে এটা গরম, প্রচুর গরম, দুইশো ডিগ্রি সেলসিয়াস, হাত পুড়ে যাবে, সাথে সাথে পুড়ে যাবে। তাহলে খুব সাবধানতার সহিত এগুলো ব্যবহার করতে হবে। তো এই ছিল। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এপসন বাজার, চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। আমরা এখানে যেই আসুক না কেন, যেই নেক, আমরা একটা হিট প্রেস, এই যে কাজটা করলাম সেম কাজটা কাস্টমারের সামনে কাস্টমারের মেশিন দিয়ে করে দেখাই। তো আপনারা এসে দেখে বুঝে নেন। আর যারা বিশ্বাস করতে পারেন আমাদেরকে যে না আমি আসতে পারতেছি না কোনো কারণে, আমি কুরিয়ারে প্রোডাক্টটা নিব, আপনারা কুরিয়ারে প্রোডাক্টটা নিতে পারবেন, পুরো প্রোডাক্টটাই আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
জি ভাই, ধন্যবাদ আপনাকে।
আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে এপসন বাজার আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, ওখানে ঢুকলে আরও প্র্যাকটিক্যাল দেওয়া আছে, হ্যাঁ সংক্ষিপ্ত আকারে আরও প্র্যাকটিক্যাল দেওয়া আছে, আপনারা ওটা দেখে নিতে পারেন।
জি জি।
ধন্যবাদ।